কারো বালায় পানি পানি করে আসে গা আসেন গলে তোলে সিনা আরবালার সীমা আই হোসেন কলে তুলে সিনাতে লাগাই ফোরাতে নন্দিনী কুলে দেবেন দুহাতে পানি তুলে ভগ ফুড়াত নন্দীর কুলে দেবেন দুহাতে পানি তুলে

ومن شر نفاسات في القدم من شر حاشد إذا حسب بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في شرور الناس من الجنة والناس بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم يدين يا إياك نعبد وإياك اهدنا الشيطان المستقيم الشيطان الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين بسم الله الرحمن الرحيم الف لام م ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة مما رزقناهم من فتن والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم

صلى <applause> صلوا عليه وسلم تسليما تسلما اللهم صل على سيدنا مولانا محمد بن سلم صلاة سلام عليك يا رسول الله شكر فلن صلى الله تعالى عليه وسلم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ألا إن أولي الله لا خوف عليهم ولا الذين آمنوا وكانوا يتقون সকলে হাত উঠে দোয়া করুন

আমার মাও ও বোনেরা কেউ এক খতম কেউ দুই খতম কেউ তিন খতম কেউ চার খতম কেউ পাঁচ খতম কেউ দশ পারা কেউ পনেরো পারা আয় আল্লাহ পাক কেউ কুল শরীফ কেউ দরুদ শরীফ যে যা পড়েছে আয় আল্লাহ পাক এই কোরআন তেলাওয়াতের মধ্যে যদি কোন রকমের জাবার জেল তাসদীদ ইদগাম ইজহার ইফফার মধ্যে যদি কোন রকমের ভুল হয়ে থাকে তুমি ক্ষমা ক্ষমা করে দাও আয় আল্লাহ পাকের সমস্ত সব নবী পাকের নূরানি কদম মুবারকায় পৌঁছে দাও

জিনাদের উদ্দেশ্যে আজকের এই মহাতি অনুষ্ঠান আয় আল্লাহ পাক আজকের এই সভা সাজিয়েছে আয় আল্লাহ তাআলা কারবালার জিনারা শহীদ হয়ে গেছেন সেই শহীদানদের উদ্দেশ্যে আয় আল্লাহ পাক যতজন শহীদ হয়েছে সমস্ত শহীদানদের রূহ মারাকায় পৌঁছে দাও আয় আল্লাহ পাক খাস করে হযরত আবু বকর থেকে নিয়ে হযরত উমর ফারুক থেকে নিয়ে سموز تو شہبہ کرم گون دے بھروہ مبارکہ پہنچے لاؤ اگر رب العالمین خاص کریں حضرت پیران پیر دستغیر محبوب سبحانی کتب ربانی شیخ محود دن عبدالقادر جلانی رحمت اللہ علیہ روح ورکہ پہنچے لاؤ اگر رب العالمین خاص کریں سلسلہ قادریہ چشتیا نقش بندیا شہر وردیا مجد دے دیا تمام سلسلہ مدھے شک پہنچے لاؤ

তিন যে যে খানে রব্বুল আলামিন तमाम মুমিন মুমিনা মুসলিম মুসলিমান আরাম করছেন সবের রূহ ওয়ারাকায় পৌঁছে দাও ওগো রব্বুল আলামিন ইনাদের সকলের ওসিলাতে আমাদের জানা ওয়াজা গুনাহ গুলোকে মাফ করে দাও মাফ করে দাও আজকের মাহা ফিরে আয়াল্লা যেভাবে সহযোগিতা করেছেন যুবক ভাইয়েরা আয় আল্লাহ আমার চাচারা ভাইয়েরা মাও বোনেরা টাকা পয়সা সময় বুদ্ধি যে যেভাবেই রব্বুল আলামিন দিয়ে সময়টা দিয়েছে ওগো আল্লাহ পাক khas করে সকলের তুমি সময় টাকা পয়সাকে আয় আল্লাহ পাক যে যে উদ্দেশ্যে দিয়েছে সকলের দানকে কবুল করি প্রত্যেকটি বাড়িতে তুমি रोजी রোজগারে বরকত দিয়ে দাও আয় আল্লাহ পাক khas করে আয় আল্লাহ তাআলা আমাদের অনেকের আম্পা দুনিয়া থেকে চলে গেছে অনেকের মা দুনিয়া থেকে চলে গেছে অনেকের ভাই অনেকের মা অনেকের নানা নানি দাদা দাদি আত্মীয়-স্বজন পূর্বপুরুষ পাড়া প্রতিবেশি ওগো মা পূদম করে আজকের এই মাহফিলে ওয়াসিলাত तमाम কবরবাসীর আযাবগুলোকে মাফ করে দাও জানি না কি হালে কি অবস্থায় তারা রয়েছে প্রত্যেকটি কবরগুলোকে তুমি লম্বা চওড়া কুশাদা মারিয়ে দাও কবরের মধ্যে জান্নাতি খানা জান্নাতি হাওয়া জান্নাতি বিস্তার প্রদান করে দিও ওগো আল্লাহ পাক আজকের এই মাহফিল جناب সাজিয়েছেন আগামিতে যারা এই মাহফিলকে আরো সুন্দরভাবে সাজাতে পারে সেই তৌফিক দান করো আয় আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের ততক্ষণ পর্যন্ত মৃত্যু দিও না নবী পাকের দদীদার স্বপ্নের دیدار যতক্ষণ পর্যন্ত না হয় ওগো পাক মৃত্যুর সময় কলেমা পড়তে পড়তে জানো দুনিয়া থেকে বিদায় নিতে পারে আমাদের ইমান ও আমলকে হেফাজত করে নাও আই আল্লাহ পাক खास করে যে রাস্তায় চললে তুমি খুশি হবে তোমার রাসূল খুশি হবে সেই রাস্তায় তুমি চলার তৌফিক দান করো যে সমস্ত ছেলে মেয়েরা লেখা পড়া করি, তাদের বেনগুলোকে বৃদ্ধি করে দাও যারা অসুস্থর মধ্যে রয়েছে তাদেরকে শিফাই করলে আতা করো ইয়া ইলাহি রহম ফরমা করম ফরমা মুস্তাফা কে واسতে ইয়া রাসূল আল্লাহ করম कीजिए খোদা কে واسতে সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন والسلام على المرسلين الحمد لله رب العالمين امين ثم من بحق لا اله الا الله محمد رسول الله صلى الله تعالى عليه وسلم